আইপিএল দু হাজার চব্বিশ আইপিএল এর আজকের ম্যাচ কলকাতা বানাম ব্যাঙ্গালুরু দুই দলের বেস্ট টেকা দশ ও ম্যাচের সময়সূচি কলকাতা বানাম ব্যাঙ্গালুরু আইপিএলের ছত্রিশতম ম্যাচ তারিখ একুশে এপ্রিল রবিবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় বিকাল তিনটা তিরিশ মিনিট ভেনু ইডেন গার্ডেন ক্রিকেট স্টেডিয়াম কলকাতা প্রথমে দেখে নেওয়া যাক রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু দলের বেস্ট টেকা দশ নাম্বার ওয়ান ভিরাট কোহলি ওপেনিং ব্যাটার নাম্বার টু হাফ ডু প্লেসিস ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার থ্রি রাজত পাতিদার মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফোর ক্যামেরন গিন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ উইল জ্যাক্স মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স আনুজ রাওয়াত উইকেটকিপার ব্যাটার নাম্বার সেভেন দিনেশ কার্তিক মিডিল অর্ডার ব্যাটার নাম্বার এইট লকি ফার্গুসন রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার নাইন কারণ শর্মা লেগ স্পিনার নাম্বার টেন মোহাম্মদ সিরাজ রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন ইয়াস দয়াল রাইট আর্ম ফাস্ট বোলার এবার দেখে নেওয়া যাক কলকাতা নাইট রাইডার্স দলের বেস্ট একাদশ দশ নাম্বার ওয়ান ফিল সল্ট ওপেনিং ব্যাটার প্লাস উইকেট কিপার নাম্বার টু সুনীল নারিন ওপেনিং ব্যাটার প্লাস অলরাউন্ডার নাম্বার থ্রি ভ্যাঙ্কেট শায়ার ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর শ্রেয়া শায়ার মিডিল অর্ডার ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফাইভ রিঙ্কু সিং মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স আন্দ্রে রাসেল মিডিল অর্ডার ব্যাটার প্লাস অলরাউন্ডার নাম্বার সেভেন রামান্ধব সিং অলরাউন্ডার নাম্বার এইট অনিকুল রয় রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার নাইন মিশেল স্টার্ক লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন হারশিত রানা রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন ভারত চক্রবর্তী লেগ স্পিনার